প্রিয় গাভী লালন পালনকারী ভাই, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে এখন প্রচলিত সময় দেখা যাচ্ছে অনেকেই বলতেছে, ভাইজান আমার গাভীর আগে প্রচুর পরিমাণের দুধ হতো, এখন দুধ হচ্ছে না, দানাদার খাবারগুলো আমরা ঠিকই দিচ্ছি কিন্তু দুধ পাচ্ছি না, বা বিভিন্ন রকমের ক্যালসিয়াম খাওয়াচ্ছি তারপরেও দুধ পাচ্ছি না। তো তাদেরকে বলবো ভাইজান, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি আজকে আপনাদের মাঝে যে ক্যালসিয়ামটির কথা বলবো, অনেকেই এই ক্যালসিয়ামটি অনেক সময় ক্রয় করেছেন বা ব্যবহার করেছেন, আবার হয়তো অনেকেই জানেন না যে আসলে দুধ বৃদ্ধি করতে আসলে এই ক্যালসিয়ামটা কীরকম কাজ করে। হ্যাঁ দর্শক, এই বোনাক্যালপি যে পি সাসপেনশন ক্যালসিয়ামটি আছে, এই ক্যালসিয়ামটি গাভীর দুধ কিভাবে বৃদ্ধি করে বা বৃদ্ধি করে কিনা, কিংবা এসকেএফের ওরাক্যাল আছে এটা কেমন, কিংবা রেনা ক্যালপি আছে এটা কেমন, বা ক্যালসন ভ্যাট যে ক্যালসিয়াম আছে ইন্ডিয়ান এটা কেমন। তো অনেকেই অনেক রকমের ক্যালসিয়াম গরুর জন্য ব্যবহার করেন কিন্তু সফলতা অর্জন করতে পারেন না। আসলে ভাই, সফলতা অর্জন করার জন্য আপনাকে আগে মেডিসিন বিষয়ে বুঝতে হবে এবং দেখতে হবে যে কোন মেডিসিনের ভিতরে কী কী উপাদান দেয়া থাকে। আর আমরা যারা গাভী গরু লালন পালন করে থাকি তারা অবশ্য সবাই সচেতন, কেননা এই গাভীর ভিতরে যখন একটা গরু ডেলিভারি হয় তখন থেকেই কিন্তু আমরা গাভীকে দানাদার খাবারের প্রসেসটা ঠিক করি, তারপরে হচ্ছে ক্যালসিয়াম। আর অবশ্য একটা বিষয় মাথায় রাখবেন, যখন আপনার গাভীর গর্ভে 5 থেকে 6 মাস বা বাচ্চার বয়স হবে তখন অবশ্যই আপনি একটা ক্যালসিয়াম ওকে দেবেন। আর এই ক্যালসিয়ামটা দিলে আপনার গাভী সুস্থ এবং ডেলিভারিও সুন্দর হবে, বাচ্চাও সুস্থ থাকবে। তাই সবসময়ই চেষ্টা করবেন যখন গর্ভে বাচ্চা থাকবে তখন গাভীকে ক্যালসিয়াম দেওয়ার জন্য। আর যখন গর্ভ অবস্থায় ক্যালসিয়াম দেবেন তখন কিন্তু আপনার এই গরু পড়ে যায়, অনেক সময় দেখা যায় ডেলিভারি হওয়ার পরে গরু পড়ে যায়, তো তখন দেখা যায় যে গরুর মালিককে অনেক কষ্ট করতে হয়, অনেক টাকা পয়সা খরচ করতে হয়। তো যাই হোক দর্শক, যখন আপনার হচ্ছে গাভী ডেলিভারি হয় তারপরে যখন আমরা এই প্রচলিত বাজার থেকে দানাদার খাবারগুলো গাভীর জন্য ক্রয় করে থাকি, যেরকম ভুট্টা আছে, মানে বেস্ট কোয়ালিটির যে ভুট্টাগুলো আছে, বেস্ট কোয়ালিটির আপনার হচ্ছে ভুসি আছে, তারপরে আপনার হচ্ছে দুধের জন্যে অনেকেই আবার খাদ্য ব্যবহার করে থাকি। তো তাদেরকে বলবো ভাইজান, দুধের জন্য খাদ্য ব্যবহার করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনি এই যেই সকল দানাদার খাবারের কথা বললাম এর সাথে যদি বোনাক্যালপি এই সাসপেনশন ক্যালসিয়ামটি আপনি সকাল এবং বিকাল দুইবার একটা গাভীর জন্য ব্যবহার করেন, অবশ্যই আপনি আপনার গরুর দুধ প্রত্যেক দিন 1 থেকে 1.5 কেজি করে বেশি নামাতে পারবেন, এটা 100% গ্যারান্টি। কেননা এটা আমরা নিজে ব্যবহার করেছি, দেখেছি যে এই বোনাক্যালপি সাসপেনশন যে ক্যালসিয়ামটা আছে এই ক্যালসিয়ামটা দামেও কম এবং মানেও খুবই ভালো। তো যাই হোক দর্শক, দামে কম মানে ভালো, এটা যেই কথাই হোক। আমরা অনেকেই এই ক্যালসিফাস প্লাস ক্যালসিয়াম ব্যবহার করি গরুর সুস্বাস্থ্যের জন্য এবং দুধের জন্য। তো দেখা যায় অনেকেই বলে যে ভাই ওইভাবে রেজাল্ট পাওয়া যায় না, আবার অনেকেই ক্যালসিয়াম ভ্যাট বা অনেকে আসলে এক এক গরুর উপরে এক একটা ক্যালসিয়াম ভালো কাজ করে। তো তাই আপনার নিকটস্থ যেই ডাক্তার আছে তাদের সাথে পরামর্শ করে আপনি যে কোনো ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। আর যদি চান আমাদের সাথে যোগাযোগ করে কোনো ক্যালসিয়াম বিষয়ে জানতে, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা যেটা সঠিক পরামর্শ সেটাই আপনাকে দেব। আর দর্শক, এই ক্যালসিফস যে ক্যালসিয়ামটা আর এই ক্যালসিয়াম ভ্যাট যে ক্যালসিয়ামটা আর বোনাক্যালপি সাসপেনশন যে ক্যালসিয়ামটা, আসলে এই তিনটা ক্যালসিয়ামের মধ্যে আপনি চাইলে বোনাক্যালপি সাসপেনশন যে ক্যালসিয়ামটা আছে এই ক্যালসিয়ামটা ব্যবহার করতে পারবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, প্রত্যেক দিন যদি 1 কেজি করে আপনার গাভীর দুধ কমে যায়, সেক্ষেত্রে 30 দিনে 30 কেজি দুধ কমে গেল। আর 30 কেজি দুধ কমে যাওয়া মানে প্রত্যেক মাসে আপনার 2000 টাকা লস। কিন্তু দানাদার খাবার কিন্তু আপনি পরিমাণে আগের চাইতেও বেশি দিচ্ছেন, সেখানেও 2000 টাকার দানাদার খাবার বেশি দিচ্ছেন এবং দুধও আপনি 1 লিটার করে কম পাচ্ছেন, এখানেও 2000 টাকা আপনি লসে পড়ে যাচ্ছেন। তাহলে মাসে 4000 টাকা লসে পড়ে যাচ্ছেন। তাই ভাই, যখন আপনি গরু বাছুর লালন পালন করবেন অবশ্যই আপনাকে বুঝে শুনে করতে হবে, কেননা লাভের জন্যেই আপনি গরু লালন পালন করেন। তো যাই হোক, যদি আমাদের কাছে থেকে কেহ এই বোনাক্যালপি সাসপেনশন ক্যালসিয়াম যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আগ্রহী থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিন আপনার হাতে পৌঁছে দেবো। আর হ্যাঁ দর্শক, যদি কেহ গরু মোটা তাজা করার কোনো মেডিসিনও নিতে আগ্রহী থাকেন নিতে পারবেন, কেননা আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই সকল মেডিসিন পাইকারি এবং খুচরাতে বিক্রয় করে থাকি। আর ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ।